হিন্দু ধর্মগ্রন্থে বেদে বলা আছে, হতারমিন্দ্র হতারমিন্দ্র মহাশরীন্দ্র ইয়া দেবী সর্বভূতে শক্তি রূপে ওম নমস্তে তস্যৈ নমো নমঃ। ইতং কৌল গত প্রায় জানিষু পরধর্মণি ধর্মন্তনৈ সাতেন ভাগবত করিষ্যতি দ্বাদশং সকল পক্ষস মাধবে মাসি মাধবম জাতং দত্তা সাধু পুতরা পিতরৌ রুষ্ট মনুষ্য সম্পালে বিষ্ণু যশাস গৃহে পাদুর্ভবম্মহ সুমতং বিষ্ণু যশাস ধর্মমদত্ত বৈষ্ণব। পৃথিবীর জমিনে একজন গুরু আসবে, তিনি একটা ধর্মের গুরু হবেন না, তিনি হবেন জগৎ গুরু, তিনি হবেন বিশ্বের মহান নেতা। ওই জগৎ গুরুর অনুসারী হবে যারা পরকালে নাজাত পেয়ে যাবে, পরকালে নরক থেকে রিহাই পেয়ে যাবে। হাসতে হাসতে স্বর্গলাভ নিয়ে, মাদ্রাসা নিয়ে যে হারে সমস্যা চলছে বাবা, অন্যান্য রাজ্যে মসজিদের আজান নিয়ে যেভাবে সমস্যা চলছে, মালিকের ইচ্ছায় মালিকের মহান করুণায় বাংলার মাটিতে অনেক ভালো আছি আমরা। তবে কিছু কিছু আছে রাজনৈতিক নেতা যারা মাদ্রাসা নিয়ে, মসজিদ নিয়ে, আজান নিয়ে রাজনৈতিক সুশ্রুতি পেয়ে তারা উস্কানিমূলক কিছু বার্তা দেয়। কিছুদিন আগে বাংলার মাটিতে ওই মেদিনীপুর কাঁথি এলাকায় একটা গ্রামে মাত্র 30 ঘর মুসলমান বাস করে। সেই গ্রামের মসজিদটা ভেঙে দিয়ে মসজিদের সামনে নামিয়ে দিয়ে চলে গেছে। ভোরবেলা যখন মুয়াজ্জিন আজান দিতে এসছে তখন দেখে মাইকের সাউন্ড হয় না, দেখে মসজিদের মাইকটা নামানো আছে ভাঙা। মুসল্লি মুসলমানরা এসে জিজ্ঞাসা করছে, ভাই এ কাজ করলো কারা? তো একদল কট্টরপন্থীরা বলছে এ কাজ আমরা করলাম। বলে কেন করলে বাবা? বলে তোমাদের আজানে আমাদের ঘুমের বড় ডিস্টার্ব হয়। আগে একটা সময় ছিল মসজিদে আজান হয়েছিল, মারা নিজের ছেলে মেয়েকে উঠিয়ে দিয়ে বলতো ভোরে আজান হয়েছে, পড়তে বস, দুদিন পরে মাধ্যমিক পরীক্ষা আছে। কত অমুসলিমরা মাঠে ঘাটে কাজ করতে গিয়েছিল, আজানের ধ্বনি শুনে তারা কাজের ছুটি নিয়ে বাড়ি এসেছিল। মন্দিরে ঘন্টা বাজে, আমাদের অসুবিধা হয়নি, হিন্দু ভাইদের কোনো অসুবিধা হয়নি। বসে বসে ওয়াজ করেছি। জি হ্যাঁ, বীরভূমে রামপুরহাট নলহাটি বলে একটা জায়গা আছে, বাজারের হিন্দু মুসলমানের ছেলেরা বলল, হুজুর ওয়াজ মাহফিল ইসালে সব করবো। করো তো হুজুর বাজারে তো জায়গা নেই, মসজিদে করবো তো জায়গা হবে না, আমরা দেখো কোথাও পাওয়া যায় কিনা। হিন্দু ছেলেরা বলল, আমাদের দুর্গা পূজা সবে শেষ হয়েছে, দুর্গা মণ্ডপটা এখনো খালি পড়ে আছে, তো হুজুরকে জিজ্ঞাসা কর, যদি হুজুর দুর্গা মণ্ডপে ওয়াজ করে তাহলে এক রাতের জন্য দুর্গা মণ্ডপটা তোদেরকে দেবো। তখনও আলপনা আঁকা ছিল। হিন্দু মুসলমান সম্প্রীতি কেমন দেখো, কত ভালোবাসা, কত মিল মহব্বত। হিন্দুদের মণ্ডপে বসে বসে কোরআনের আয়াত হয়, তাফসীর হয়, যে হ্যাঁ ওয়াজ মাহফিল হয়। হিন্দু মুসলমান পুলিশ প্রশাসন দাঁড়িয়ে দাঁড়িয়ে ওয়াজ শোনে। কোন এক কবি বলে যে এই দেশের মাটিতে আজান হয় তো সূর্য ওঠে, আজান হয় তো সূর্য ডোবে।
এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডোবে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডোবে। এদেশের মোল্লা মাঝি কিষান মজুর সবার ঠোঁটে, এদেশের মোল্লা মাঝি কিষান মজুর সবার ঠোঁটে, শোনরে লা ইলাহা ইল্লাল্লাহর জিকির দে, ইমানের তপ্ত আগুন জ্বলছে সবার বুকে বুকে, সে আগুন দেশে হতে দেশে দেশান্তরে জ্বালতে হবে। এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডোবে। এদেশের গঞ্জ গ্রামে খোদার নামে তসবিহ হাতে, এদেশের গঞ্জ গ্রামে খোদার নামে তসবিহ হাতে, কত পীর আউলিয়াদের অশ্রু ঝরে গভীর রাতে। এদেশের মিনার হতে মুয়াজ্জিনের আজান শুনে কোটি পীরান দুলাই পড়ে সিজদা করে খোদার শানে। এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডোবে।
মুসলমান বাবাজিরা, ভাইরা আমার, আমরা মুসলমানরা সম্প্রীতি বজায় রেখেছি। আমরা মুসলমানরা জানি এই দেশের মাটিতে নয়, গোটা বিশ্বের মাটিতে একমাত্র মুসলমানরা চেয়েছে সর্বদাই মিলেমিশে বাস করব। দয়া রাসূল হায়াতে 63 সাল জাহিলি জিন্দেগিতে তিনি সম্প্রীতি, মানবতা দিয়ে, ভালোবাসা দিয়ে মানুষের মনকে জয় করেছিলেন, কালেমার বাণী প্রচার করেছিলেন। গোটা বিশ্বের কোনায় কোনায় কোরআনের শীতল হাওয়া পৌঁছে গেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দুনিয়ার মানুষেরা তোমরা মার খাবে না, কিন্তু দেখেন বিশ্বের মাটিতে মার খাচ্ছে কারা? বলেন না, বলেন, লাঞ্ছিত কারা? অপমানিত কারা? পদদলিত কারা? আমরা।
কিন্তু আল্লাহ পাকের প্রকৃত বান্দা যারা, সে কখনো অপমানিত নয়, সে কোনোদিন অপদস্থ নয়, সে কখনো মাথা নিচু করে তাকে বাঁচতে হয় না। আমরা খাচ্ছি কারণ আল্লাহ পাকের প্রিয় বান্দা কোনো হতে পারি নাই। হে শিক্ষিত মুসলমান সুধী মানুষেরা, তারপরেও এই তো পৃথিবীটা মুমিনদের জন্য জেলখানা, লাঞ্ছিত, হাজার দিক দিয়ে মুসলমানদের প্রতি অত্যাচার করা হচ্ছে। শুনে থাকবেন আপনারা, পাকিস্তানের একজন মহিলা, তার নাম আফিয়া সিদ্দিকী। হ্যাঁ, তিনি আমেরিকার শীর্ষ স্থানের এক বিশ্ববিদ্যালয় থেকে লেখাপড়া করলো, ডক্টরেট করলো, জি তিনি পিএইচডি হোল্ডার হলেন। তিনি বিখ্যাত একজন বৈজ্ঞানিক, রিসার্চ করতে লাগলেন, মাথায় হিজাব পরতো, কোরআনের হাফিজা ছিল, হাফিজা। আমেরিকা জানতে পারলো, প্রশাসন পাকিস্তানকে ঘুষ টুস টাকা পয়সা খাইয়ে এই মহিলাকে তুলে নিয়ে চলে গেল। তার রিসার্চ, তার চিন্তাধারা দেখে আমেরিকার বৈজ্ঞানিকদের মাথা তার ছিঁড়ে যাওয়ার মতো হলো। চিন্তা করলো, এই মহিলা যদি রিসার্চ করে কিছু আবিষ্কার করে দেয়, আমাদের মতো দেশ, আমেরিকার মতো দেশ শেষ হয়ে যাবে। 86 বছর ধরে তাকে জেলে কারাদণ্ডে বন্দী রাখার জন্য নির্দেশ দেওয়া হলো। এক বছর দুই বছর গেল, ওই মহিলাকে বারবার ধর্ষণ করা হয়, অত্যাচার করা হয়। আল্লাহ পাকের অশেষ কৃপায় কিছুদিন আগে সেই মহিলা কারাদণ্ড থেকে আজাদ হলো, মুক্ত হলো। তো আফিয়া সিদ্দিকী বলছিল যে আমি হাফিজ, আমি হাফিজা, আমার বুকে 30 পারা কোরআন আছে, আমি মাথায় হিজাব পরতাম, আমি শীর্ষ স্তরের বিশ্ববিদ্যালয়ের ছাত্রী ছিলাম, আমি ডক্টরেট করলাম, পিএইচডি হোল্ডার হলাম, আমি একজন বৈজ্ঞানিক, কিন্তু সহ্য করতে পারে নাই বেঈমানরা, আমার প্রতি অত্যাচার করেছে। তারপরে ওই মহিলা বলে, আমার বুকে 30 পারা কোরআন ছিল, নবী মুস্তাফার মহব্বত ছিল, সকাল সন্ধ্যা জেলের মধ্যে কারাদণ্ডে বন্দী থাকার পরেও আমি আমার নবীকে কোনোদিন ভুলে যাই নাই। নবীকে মহান নবীজির মহব্বতে শতবার সকাল সন্ধ্যা রাত দিন দরুদ পড়তাম। একদিন দয়া রাসূল আমার সামনে হাজির হলো, স্বপ্ন যোগে নবীকে দেখতে পেলাম। নবী আমাকে জিজ্ঞাসা করে, আফিয়া কেমন আছিস? আমি নবীজির সামনে কান্না করে বলেছিলাম, ইয়া রাসূলুল্লাহ, এ কষ্ট আর সহ্য করা যায় না, এ কষ্ট আর সহ্য করা যায় না। তো নবী বলেছিলেন, আফিয়া, এটা তোমার প্রতি নয়, এটা যে উম্মত, উম্মতির প্রতি বিরাট পরীক্ষা, সহ্য করো, ধৈর্য ধারণ করো। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, সবরকারীর সঙ্গে আল্লাহ আছে। মুসলমান, এ বাবাজিরা ভাইরা।
গোটা বিশ্বের মাটিতে আমরা মুসলমানরা মার খাচ্ছি। আল্লাহ পাক বলে, বান্দা মার খাবি না। এখানে সাউন্ড কিসের আসছে? হে শিক্ষিত মুসলমান, গোটা বিশ্বের মাটিতে কিসে সাউন্ড আসছে? কিসে? আরে ওখানে মাইকটা বন্ধ না করে গল্প করছে কে? ওদেরকে বলো। ওখানে মাইক চালু আছে নাকি? ওখানে মাইক চালু আছে আর গল্প করছে, মানা করো একটু। আমার শিক্ষিত মুসলমান, আমার সুধী মানুষেরা, আমার বাবাজিরা, ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোরা কোনোদিন মার খাবি না, তোদেরকে কেউ অপমান করতে পারবে না, তোরা আমি আল্লাহ পাকের ঘোষণা যেটা তোরা গ্রহণ করে নে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন,
ইয়া ইবাদ ইন্না আরদি ওয়াসিআতুন ফাইয়ায়া ফা'বুদুন। আল্লাহ পাক রব্বুল আলামিন জানান, ওমা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওমা নাহাকুম আনহু ফান্তাহু। কোরআনের পাতায় আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দেয়, আবার হিন্দু ধর্মের বেদেও লেখা আছে, হিন্দু ধর্মগ্রন্থে বেদে বলা আছে, হতারমিন্দ্র হতারমিন্দ্র মহাশরীন্দ্র ইয়া দেবী সর্বভূতে শক্তি রূপে ওম নমস্তে তস্যৈ নমো নমঃ। ইতং কৌল গত প্রায় জানিষু পর ধর্মনি ধর্মন্তনৈ সাধন ভাগবত করিষ্যতি দ্বাদশং সকল পক্ষস মাধবে মাসি মাধবম জাতং দত্তা সাধু পুতরা পিতরৌষ্ট মনুষ্য সম্বালে বিষ্ণু যশাস গৃহে পাদুর্ভবম্মহ সুমতং বিষ্ণু যশাস ধর্মদত্ত বৈষ্ণব। পৃথিবীর জমিনে একজন গুরু আসবে, তিনি একটা ধর্মের গুরু হবেন না, তিনি হবেন জগৎ গুরু, তিনি হবেন বিশ্বের মহান নেতা। ওই জগৎ গুরুর অনুসারী হবে যারা পরকালে নাজাত পেয়ে যাবে, পরকালে নরক থেকে রিহাই পেয়ে যাবে, হাসতে হাসতে স্বর্গ লাভ করিবে তারা। জন্ম বৈকুণ্ঠ পরবাপ বিনোদিত জপি নামে মুহাম্মাদা। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দেয়, মা আতাকুমুর রাসূল ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। হে দুনিয়ার মানুষেরা, কল্যাণ কামিয়াবি যদি লাভ করতে চাও, সব জায়গায় মাথা উঁচু করে যদি বাঁচতে চাও, আমি আল্লাহ পাকের ঘোষণা, নবী তোমাদেরকে যা যা শোনাই তা তোমরা শুনে নাও, নবী তোমাদেরকে যা দেখায় তা তোমরা দেখে নাও, নবী তোমাদেরকে যা যা দেয় তা তোমরা গ্রহণ করে নাও, নবী যা ছাড়তে বলে তা থেকে নিজেকে দূরে সরিয়ে নাও। আল্লাহকে ভয় করো, নবীর উম্মত হয়ে যাও, নবীর ইত্তেবা করে নাও, নবীর অনুসরণ করে নাও, নবীর গোলামি করে নাও, পরকালে নাজাত পেয়ে যাবে, পরকালে হাসতে হাসতে জান্নাতি হবে।
কি হওয়া লাগবে? উম্মত হওয়া লাগবে, আল্লাহর বান্দা হওয়া লাগবে।
আল্লাহর বান্দা হলো তারা
ঠান্ডা পানি দিয়ে ঠান্ডার মৌসুমে ভোরের বেলায় ওযু বানিয়ে নিয়ে ফজরের নামাজে আদায় করে যারা,
নবীর উম্মত হলো তারা।
খাবার খাই তো বিসমিল্লাহ বলে খায়, ঘুম থেকে ওঠে আল্লাহর শুকরিয়া আদায় করে, চুল কাটে তো নবীর তরিকা মতো কাটে, নখ কাটে তো নবীর তরিকা মতো কাটে, পোশাক পরে তো নবীর তরিকা মতো কাটে, একটাও নবীর তরিকার বাইরে যাবে না। নবীর উম্মত হলো তারা। সর্ব অবস্থায় সর্ব অবস্থায় নবীর সুন্নতকে জিন্দা করে যারা, নবীর উম্মত হলো তারা। আমরা সবাই তো নবীর উম্মত নাকি? কথা বলেন না কেন? বাপের তিন ছেলে বিয়ে দিয়েছে, তিনটে বৌমা এসেছে, তিনটে বৌমা। তো প্রতিদিন সকালবেলায় চায়ের দোকানে শ্বশুর চা খায় আর বলে, আমার বৌমা একটাই, একটাই বৌমা। আসলে বৌমা কটা? তিনটা। কিন্তু সকাল হলে পরে ছোট বৌমাটাই বলে, আব্বা চা বিস্কুট ডিম সেদ্ধ করে রেখেছে, খাও আব্বা। 10টা হলে নাস্তা দিয়ে বলে, আব্বা তুমি খাও, তুমি ছাড়া কে খাবে, তুমি তো বাপ আমার। আবার 12টা বাজলে পরে গরম পানি দিয়ে গোসল করিয়ে জামা কাপড় ধুইয়ে দিয়ে বলে, আব্বা তোমার জন্য খাবার রেডি আছে, তুমি এদিক ওদিক করো না, খাবার খাও। তা শ্বশুরটা বলে, হায় রে, এটা আমার বৌমা লয়, এটা আমার কলিজার টুকরা মেয়ে রে, মেয়ে এইরকম করে না, আমার ছোট বৌমা যেমন করে। আর দুটো বৌমা ফুলে বেগুন ফোলা হয়, শ্বশুর দেখতে পারে না, দেখবে কি করে? শ্বশুরের সেবা করি নিমার ধান্দায় আছো তোমরা। এ বাবা, তো শ্বশুরের বৌমা কটা? তিনটা। কিন্তু চায়ের দোকানে গর্ব করে কটা বৌমার জন্য বলে? হ্যাঁ, সবাই কিন্তু আমরা দাবিদার, আমরা আল্লাহর বান্দা, আমরা নবীর উম্মত। খাবার খাই তো গরু ছাগলের মতো, পোশাক পরি তো আমরা ইহুদিদের মতো, চুল কাটে তো ভেড়ার মতো, চলাফেরা করি তো বেঈমানদের মতো। একটাও নবীর তরিকা মানে না।
আর মুখে বলে আমরা নবীর দেওয়ানা, নবী সব ছাড়বো তোমাকে কিন্তু ছাড়বো না। কদিন আগে একটা জালসায় মোটামুটি 15-20টা ছেলে এরকম করে নিয়ে যাচ্ছে, হুজুর চলে স্টেজে চলে, দিয়ে একটা ছেলে তকবীর দিচ্ছে, তখন হাতটা ধরে বললাম কলজে ফাটিয়ে ফেলবি তো, এত জোরে জোরে যে নাড়া দিচ্ছিস, পেশাব করে পানি নিয়েছিস? তা বলে হুজুর আজকেই নিয়েছি। হ্যাঁ, জীবন ভর পেশাব করে পানি নাই না, শালা নাড়াই তকবীর দিয়ে পার করে দিচ্ছে। আমার গ্রামে দেখে জুম্মার দিনে মসজিদে ঢুকবো, একদম মসজিদের গা লাগা বাড়ি, 62 বছর বয়স, সম্পর্কে চাচা হয়, একদম দাড়িটা চেঁচে সাদা করে দিয়েছে, যে বিরাশে করে এরকম নিয়ে রং করছে চুলে। আমি চাচা কি ব্যাপার, চুলে কি লাগাচ্ছ? বলে বাপ রং করছে। কি করছে বলো? কলপ করছে। হ্যাঁ, 62 বছর বয়সে এখনো চুল কালো করছো? তা আমাকে বলছে বাপ তুই জানিস আমার বয়স 62, তোর চাচি জানে আমার বয়স 62, ওই পাড়া ভাবিরা কি জানে? একটা বাপ কবর ডাঙায় চলে গেছে, এখনো বুড়ো সাজবে না, মানে আই বুড়ো সাজবে, এখনো বুড়ো হয়নি। এরকম লোক সমাজে আছে না নাই বলে?
আমার গায়ের বদর আর সুদের টাকায় ধনী, আর সাদা চুলে কালি লাগাই শয়তানের এক খনি। আমার গায়ের বদর আলী সুদের টাকায় ধনী, আর সাদা চুলে কালি লাগাই শয়তানের এক খনি।
এই ছেলেগুলো হিন্দু নাকি? এটা দাঁড়িয়ে আছে কেন এরা? এই যে বসা যাবে না তোমাদের? পাছায় বোধহয় ফোঁড়া টোড়া হয়েছে বোধহয় গো, রাগ করিও না, এদিকে বসে যাও না, তোমাদের দেখে আমার কষ্ট হচ্ছে, বিশ্বাস করো। যুবক ভাইদের দেখে বলছি, ভাইরা একটু বসে যাও, ভালো না লাগলে চলে যাবে তখন, একটু এসে যাও, শোনা এসে যাও, বসো।
আমার গায়ের বদর আলী সুদের টাকায় ধনী, আর সাদা চুলে কালি লাগাই শয়তানের এক খনি। নামাজ রোজার ধারে ধারে না মাথায় রাখে টুপি, আজও আমার হয়নি জানা মানুষ কত রূপী। জুম্মাবারের মুসল্লি সে সামনে গিয়ে বসে, জুম্মাবারের মুসল্লি সে সামনে গিয়ে বসে, আর তসবিহ হাতে মনে মনে টাকার হিসেব কষে।
গোটা রোজার মাসে রোজা রাখে না, দেখবেন ঈদের দিনে মাল একদম মৌলভী সাহেবের গায়ে গা লাগিয়ে বসে আছে, মনে হবে বড় পীর সাহেবের খালাতো ভাই। দেখেন গোটা রমজান মাসে রোজা নাই, কালাম নাই, পেশাব করে পানি নাই, ও মাল সামনে কাতারে বসে আছে।
এ বাবা আছে না নাই বলো না? হ্যাঁ, থাকবে না মানে এইরকম আল্লাহর ওলি না থাকলে হয়? বাবাজিরা ভাইরা আমার, ও মুসলমান সোনার টুকরো বন্ধুরা আমার, সুধী মানুষেরা একটু ধ্যান দাও। স্বামী বিবেকানন্দের ভক্ত যারা গেরুয়া পোশাক পরে রাত দিন কাটায় তারা, শ্রী চৈতন্যের ভক্ত যারা চারিদিকে মাথা নেড়া করে মধ্যখানে খাড়ো করে চুল রাখে তারা, মাদার তেরেসার ভক্ত যারা পোশাকে চেনা যায়, তেরেসার ভক্ত এরা, শ্রী চৈতন্যের ভক্ত যারা চেনা যায় পোশাকে, চলনে বোঝা যায়। খ্রিস্টান ধর্মের অনুসারী যারা ক্রুশ চিহ্ন গলায় ঝুলিয়ে নিয়ে রাত দিন কাটাই তারা, ডক্টরকে পোশাকে চেনা যায়, নার্সকে পোশাকে চেনা যায়, আর্মিকে পোশাকে চেনা যায়, পুলিশকে পোশাকে চেনা যায়, সবাইকে পোশাকে চেনা যায়। আমরা ওই নবীর উম্মত, আমাদের পোশাকে আশাকে কেন নবীর উম্মত বলে চেনা যায় না? বলে দাড়ি রাখলে কুটকুট করে, তোর চাচি বলেছে দাড়ি রাখলে কাছে শুতে নেবো না, তাই 70 বছর না হলে দাড়ি আর রাখবো না। মাথায় টুপি নিতে লজ্জা করো, লম্বা পোশাক পরতে শরম করো, কেমন হলে তুমি নবীর উম্মত? এ মুসলমান বাবারা ভাইরা আমার, নবীকে চিনতে পারলে না, ওই নবীকে মহাব্বত করতে পারলে না, যাকে সবচেয়ে বেশি মহাব্বত করলেন আল্লাহ। প্রতিটা নবী পয়গম্বর আল্লাহকে বলেছিল তোমার সন্তুষ্ট চাই আল্লাহ, যা করা লাগবে তাই করব। আইয়ুব নবীকে আল্লাহ রোগ দিল, কুষ্ঠব্যাধি হয়ে গেল। আইয়ুব নবী বলেছিল আল্লাহ তুমি রোগ দিয়ে যদি সন্তুষ্ট হও আমি তাতেই রাজি আছি। নূহ নবী নাজিউল্লাহ আল্লাহকে বলেছিল আল্লাহ তুমি মহাপ্লাবন দিয়েছো গো মালিক, তুমি যদি সন্তুষ্ট হও আমি নবী আমি তাতেই রাজি আছি। আদম নবী থেকে প্রতিটা নবী পয়গম্বর আল্লাহর সন্তুষ্ট চাইল। আমার আপনার নবীর জন্য আল্লাহ বলতেছিল, ও জিবরাইল ফেরেশতা জানিয়ে দাও নবী আমার বারবার কাবার দিকে মুখ করে নামাজ পড়ে, আকসার দিকে নামাজ পড়তে পড়তে বারবার মুখটা কাবার দিকে করে। যাও আমার হাবিবকে বলে দাও আমার হাবিব যাতে সন্তুষ্ট আছে, আমি আল্লাহ তাহাই করতে রাজি আছি। সেই দিন আল্লাহ পাক বললেন, ওগো নবী আপনার সন্তুষ্টর জন্য মসজিদুল আকসা নয়, বাইতুল মুকাদ্দাস নয়, কাবাকে কিবলা বানিয়ে দিলাম।
এ বাবাজিরা, ভাইরা আমার, কোন নবীর উম্মত আমরা? একটু ধ্যান দাও। প্রতিটা নবী পয়গম্বরকে আল্লাহ পাক বড় পেয়ারা বানালেন। সব নবী পয়গম্বর আল্লাহর বন্ধু, কিন্তু আমার আপনার নবীকে প্রতিটা নবী পয়গম্বর হতে শ্রেষ্ঠ করলেন। প্রতিটা নবী পয়গম্বরকে আল্লাহ আইন দিলেন, বিধান দিলেন, কিন্তু আমার আপনার নবীকে সর্বশ্রেষ্ঠ শরীয়ত দিলেন। প্রতিটা নবী পয়গম্বরকে কিতাব দিলেন, আমার আপনার নবীকে আল্লাহ সর্বশ্রেষ্ঠ কিতাব দিলেন। প্রতিটা নবী পয়গম্বরের উম্মত, কিন্তু আমার আপনার নবীর শ্রেষ্ঠ উম্মত হলো তারা হাবিবের উম্মত হয়ে জীবন কাটায় যারা। প্রতিটা নবী পয়গম্বরের কাছে জিবরাইল ফেরেশতা একবার, দুইবার, পাঁচবার, 10 বার হাজির হলো, কিন্তু আমার আপনার নবীর কাছে জিবরাইল ফেরেশতা 24,000 বার হাজির হয়। প্রতিটা নবী পয়গম্বরকে আল্লাহ মুজিজা দান করলেন, আমার আপনার নবীকে 3000-এর চাইতে বেশি মুজিজা দান করে দিলেন। ওই নবীকে গাছে চিনল, ওই নবীকে মাছে চিনল, ওই নবীকে পাহাড় পর্বতে চিনল। বেঈমান আবু জেহেল কাকর নিয়েছিল, পাথর নিয়েছিল। ও আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, আমার হাতে কি আছে বলো? নবী বলছেন তাকে জিজ্ঞাসা করো, সে আমার পরিচয় দেবে। হাতের কাকর পরিচয় দিয়েছিল, আশহাদু আন্নাকা মুহাম্মদ রাসূলুল্লাহ। বেঈমান বলল, না, এটা তো জাদু, এটা মানা যাবে না। তুমি যদি আকাশের চাঁদকে দু টুকরো করে দাও, কালেমা পড়ে ইমানদার হয়ে যাবে। নবী আমার বললেন, সেটাও করে দেখাইব। নবী শাহাদাত আঙুলটা ইশারা করেছিলেন, এক আঙুলের ইশারায় আকাশের চাঁদটা দু টুকরো হয়ে যায়, আবার নবীর আঙুলের ইশারায় চাঁদটা জোড়া লেগে যায়। নীল আর্মস্ট্রং বলেন, আমি চাঁদে গেলাম 1969 সালে জুলাই মাসের 20 তারিখে রাত্রি 11টার সময় চাঁদ থেকে ফিরে এলাম। বিশ্বের মানুষকে তিনটে তথ্য দিলাম, চাঁদে কোনো অক্সিজেন নাই, চাঁদে কোনো উর্বরতা নাই, চাঁদে কোনো দাগ পাওয়া যায়, চাঁদে দাগ দেখা যায়, কালো রেখা দেখতে পাওয়া যায়। তবে হিসাব করে জানতে পারলাম চাঁদের দাগ হয়ে যায়, কিন্তু হাবিবের চরিত্রে বিন্দুমাত্র কোনো দাগ নাই। নবীর মতো আর এমন নবী পাবে? গৌতম বুদ্ধ নাম শুনেছেন? গৌতম বুদ্ধ বুদ্ধ ধর্মের ধর্মগুরু। বুদ্ধ ধর্মের মূল মন্ত্র হল জীব হত্যা মহাপাপ। অনেক হিন্দু ভাইরা বলে আমরা তো আমিষ খাই না, আমরা মাছ মাংস ডিম খাই না। আছে না নাই বলেন? নিরামিষ খাই, আমিষ খাই না, আমিষ খাই না।
এ বাবাজিরা ভাইরা আমার, হিন্দু ভাইদেরকে আমিও বলেছিলাম, পুরুলিয়াতে জলসা হচ্ছিল, মাংস, পোলট্রির মাংস দিয়ে খিচুড়ি রান্না হয়েছে। তা আমাকে বলছে হুজুর একটু বলে দেন হিন্দু মুসলমান সবাই যেন খায়। আমি যেমন বললাম সবাই যেন খাবে, সবার জন্য ব্যবস্থা। এক হিন্দু ছেলে বলছে আমরা আমিষ খাই, মানে নিরামিষ খাই, আমিষ খাই না। আমি বললাম তোমরা যারা বলছো আমরা মাছ মাংস ডিম খাই না, আমিষ খাই না, ঠান্ডা লাগলে ক্যাপসুল খাও না? বলে তা খাই। বলে ক্যাপসুলটা মাছের আঁশ থেকে তৈরি হয়। বলে তোমরা যারা বলছো আমরা আমিষ খাই না, তাহলে চামড়া ধোয়া জল খাও কেন? বলে কই? বলে কলের যে ওয়াশার হয় ওটা তো গরুর চামড়াতে তৈরি হয়। তোমরা যারা বলছো আমরা আমিষ খাই না, ওই গরুর রক্তে নিচড়ে নিচড়ে আল্লাহ যে সাদা রঙের দুগ্ধ দিল, ওই দুগ্ধটাকে কেন নিরামিষ মানিয়ে নিলে বলো? ওটাও তো আমিষ। বলে না, এটা নিরামিষ। এ বাবাজিরা ভাইরা আমার, মাংস নিরামিষ, মাংসটা আমিষ, রক্ত আমিষ, কিন্তু দুধ হলো নিরামিষ না। ভাইরা আমার, ও বন্ধুরা, বলতে পারেন জীব হত্যা মহাপাপ, এটা বৌদ্ধ ধর্মের মূল মন্ত্র। বলেন তো বাপ, এই গাছের জীবন আছে না নাই? কে প্রমাণ করেছে? জগদীশ চন্দ্র বোস তিনি প্রমাণ করে গেছেন। জগদীশ চন্দ্র, গাছের প্রাণ আছে, কিন্তু 1450 বছর আগে আমার আপনার দয়ার নবী জানিয়ে দিয়ে গেছে গাছের প্রাণ আছে। নবী আমার রাস্তা দিয়ে যাচ্ছিলেন, যেতে যেতে নবী থমকে গেলেন। সাহাবাদেরকে বললেন, সাহাবায়ে কেরামগণ, এই কবরে আযাব হচ্ছে, খেজুর গাছের ডাল কেটে পুঁতে দাও। দেন না কবরে। নবীকে জিজ্ঞাসা করছেন, আল্লাহর রাসূল, এই কবরে কেন খেজুর গাছের ডালটা পুঁতে দেব? নবী বলছেন, কবরে আযাব হয়, যতক্ষণ ডালটা জিন্দা থাকবে ততক্ষণ পর্যন্ত কবরে আযাব থেকে রেহাই পেয়ে যাবে। জিন্দা কে থাকে? যার জান আছে। যতক্ষণ জিন্দা থাকবে ততক্ষণ কবরে আযাব থেকে রেহাই পেয়ে যাবে। আরে কুকুর বিড়াল বাঘ ভাল্লুক মাছ মাংস খাবে, তাই তো আল্লাহ তাদের দাঁতকে ছোঁচালো বানিয়েছে। আর গরু ছাগলরা শাকসবজি লতা পাতা খাবে, তাই তো তাদের দাঁতকে চ্যাপ্টা বানিয়েছে। আল্লাহ মানুষের দাঁত দুই রকম বানিয়েছে, চ্যাপ্টা আছে, ছোঁচালো আছে। মাছ মাংস খাবে, লতা পাতা খাবে। আল্লাহ জানাই বান্দা, যা তোমাদের জন্য হালাল করেছি তাই তোমরা ভক্ষণ করে নাও।